Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। শুরু করলাম নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। যে দেখো মা তোজো চলে যাচ্ছে এখন পাড়ার দোকানে, ও একটু তেল আনবে, ময়দা আনবে। সকালে ইচ্ছা আছে লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি করব। মানে তোজো যেহেতু বাড়িতে রয়েছে শনিবার, তোজো স্কুল নেই, ওই জন্য আরও বেশি করার ইচ্ছা হয়েছে। মানে বাপি বলে গেছে, মেন কথা বাপি সকালবেলা বলেই গেছে যে সোনা তো রোজ থাকে না, স্কুলে যায়, তুমি আজকে হচ্ছে লুচি আর হচ্ছে আলুর তরকারি করে দাও। কি না তোমার ছেলে আলুর তরকারি খাবে বলেছে, মিষ্টি কুমড়োটা কালকে করে নেবো। মা আবার বলছে মিষ্টি কুমড়ো ছিল। তো যাই হোক, শুরু করলাম ভিডিও। একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এখন যাই আলুটা কেটে নিই ঝমঝম করে। এরকম অল্প ময়দা রয়েছে, ময়দা যা আছে এতে হবে না, এই ময়দাটুকু তো হয় বলো। তো ওই জন্য মা আবার, বাপি যেহেতু টাকা দিয়েই গেছে সকাল সকাল ময়দা তেল আনার জন্য, মা আবার গেল। এখন আমি আলু টালু নিয়ে এসে করতে থাকি। কেটে নিয়েছি এখানে আলু, আর এখানে দেখো মা কিছু জামা কাপড় কাচাকুচি করবে বলে জল বসিয়েছে, কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর ওইদিকে তোজো দেখো দোকান থেকে আসার সময় কি নিয়ে এসছে, এই দেখো। ওর মানে এসব ছাতা মাতা জিনিস মানে খাওয়ার জন্য পাগল বাবা। তো ওইগুলো খাচ্ছে, আর মা ওখানে বালিশের ওষার মশারগুলো সব খুলছে কাচবে বলে। তো চলো আমি তরকারিটা চাপিয়ে দিই। এর মধ্যে এখন পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে তরকারিটা চাপাবো, কিন্তু হলুদ দেবো না। তরকারি কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন লুচি ভেজে নেওয়া হচ্ছে, তেতে গেছে কড়াটা। আর এই যে তরকারি, ঠিক আছে, কি সুন্দর গরমা গরম লুচি। এখানে একটা অলরেডি ভেজে রেখেছি। এই লুচি হয়ে গেলে তোমাদের দাদাভাইকে ফোন করে দেবো, এসে খাওয়ার নিয়ে খেয়ে দিয়ে যাবে। তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, বাপির টিফিন গুছিয়ে রেখেছি, নিয়ে যাবে। হ্যাঁ আমিও নেবো এখন। ওখানে মাকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে তোমার দাদাভাই
ও বাবা, একটা তোয়ালে মোয়ালে কিচ্ছু নেই।
ওই বাইরে থেকে গিয়ে হাত মুছে আসো, সব ধুয়ে দিয়েছে। এখন আমি নিয়ে নেবো, ব্যাস কমপ্লিট সকালের ব্রেকফাস্ট। তারপরে হ্যাঁ মা, এখন সব খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে সকাল দুপুরে রান্না বান্নার জোগাড় হবে। দেখো মা খেয়ে দিয়ে এঁচোড় কাটতে বসছে। সেই ছোলা এঁচোড় হয় না আমাদের, সেই ছোলা এঁচোড়, বাপরে বাপ। এই দেখো এই ছোট্ট ছোট্ট এঁচোড় এখন কাটতে হবে। এই দেখো ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাচ্ছি, এর মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছো তাই তো?
হুম।
এইভাবে ছোট ছোট করে এঁচোড় কাটতে হবে, তাহলে কত সময় লাগবে বলো। ওঠো, এবার আমি কেটে নিচ্ছি, রাখো। একদম কুটি কুটি করলে হবে না, সময় নষ্ট হবে, একটু বড় বড় করে কেটে নিতে হবে।
না না, এই এঁচোড় ছোলা এঁচোড়ে
এই তো এই সাইজটাই ঠিক আছে। তোজো দেখো দুষ্টুমি করছে, রোদ্দুরের মধ্যে ঘুরবি না তোজো, শরীর খারাপ করবে। কোল্ড ড্রিঙ্কসের বোতল একটা নিয়ে, এটা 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 কালকে নিয়ে এসেছিলাম কোল্ড ড্রিঙ্কসটা বাজার থেকে আসার সময়, একটু বাঁচিয়ে রেখেছে, এটা নিয়ে এখন সারাক্ষণ চলবে। ওঠো মা, তুমি উঠে পড়ো, চা খাবা, চা খেয়ে নাও। এখন ঘড়িতে বাজে 11:10, ঠিক আছে? দেখো তোজো পড়ে গিয়ে পায়ে মায়ে লেগে, মা মাটি তো, যা ঝাড়, যা বাড়ি গিয়ে ঝেড়ায়।
ঘরের মধ্যে এসে ঝাড়।
আর মা এই দেখো হাফের কিছুটা কাটা হয়ে গেছে, আর আমি এখন কাটতে বসছি 11:10। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
ছেঁড়া গামছাটা নিয়ে আয় না।
একটা এঁচোড় কাটা হয়ে গেছে, এবার এই এঁচোড়টা ধরবো কাটতে। দেখো একটা এঁচোড় কেটে এই হয়েছে, এবার এটা কাটতে নিই, ঠিক আছে? এক হাতে হবে না, প্যাকেটটা খুলবো।
সেই 11টা 10-এ কাটতে বইছিলাম, এখন বাজে 12টা 5, তাই তো
5।
5 মনের আনন্দে বৌমা তাক দিনা দিন নাচ।
মা? মা এখন দেখো প্রেশার কুকার পরিষ্কার করছে, এঁচোড়টা বসাবে সেদ্ধ। আর এখানে তোজো খাচ্ছে মটকা মালাই, তাই তো তোজো?
মাকে বলে কেন বলো?
কি বলে, মালাই মটকা নাকি মটকা মালাই বলে?
তোজো খাচ্ছে মটকা মালাই।
হ্যাঁ। আর এখানে তোমাদের দাদা ভাই দেখো শুয়ে শুয়ে চা খাচ্ছে, চা শুয়ে শুয়ে খাচ্ছে।
না না, এটাকে মালাই কুলফি বলে মা।
আমি সমুদ্রের ধারে চা খাচ্ছি।
ও সমুদ্রের ধারে বলে চা খাচ্ছে।
মামা তুমি মটকা মালাই কেন বলো? কুলফি মালাই কুলফি বলতে পারো না?
এটা এটা মটকা ভালো না বাবা, দেখে নাও একটু।
ও মালাই কুলফি, আচ্ছা আচ্ছা। তো চলো এঁচোড় কতটা হচ্ছে দেখো একটু।
মালাই দিয়ে।
এই না, এই
তেল তেল বলে করে না।
ও তো অয়েলি স্কিন, করে না মানে।
যে
হ্যাঁ,
তোমাদের একটা কথা বললে হয়, দেখি এ নাও ধরো।
এর ভেতরে দুটো সোয়াবিন দিয়ে দেবো মা, এর ভেতরে দুটো সোয়াবিন দিয়ে দেবো।
হ্যাঁ পাগল, সোয়াবিন খায় ওর মধ্যে।
ও বলছে বলে যাক তো, ওর কথা বাদ দাও তো।
আরে আমি এই যে এঁচোড় কেটেছি না, হাত দিয়ে তেল মাখানো, এবার বারবার করে চোখ মুখ চুলকাচ্ছে, ওই হাত দিয়ে চোখ মুখের মধ্যে ডলেছি, ওই জন্য তেল তেলে হয়ে গেছে মুখ চুখ।
হ্যাঁ
না, বসরামবলির প্রসাদ।
Thank you. দেখো বজরংবলির প্রসাদ, আমাদের ঠাকুর মশাই এই যে বসে আছে, ঠাকুর মশাই পুজো দিয়েছে তো সেই প্রসাদটা এখন দিল। আর আমি এখন বসে বসে দেখো আলু কাটছি, মানে ছোলা এঁচোড়ের জন্য আলু কাটছি। আর এখন লাড্ডু প্রসাদ খাবো, মিষ্টি খাবো। এই মিষ্টিটা আমার না অতটা ভালো লাগে না, তাও খাই। বাপি জানা
লালন পুজো খাবে একটু এসব কেটে।
কি বলতো, আমার ইয়ে পুজো করতে দেরি হবে।
দেখো মেজমা আসলো, আমরা কথা বলতে বলতে মেজমা বাবা কচকচে 500 টাকার নোট নিয়ে আইছে। কেমন আছো বলো? তুমি তো আমাদের বাড়িতে আসতেই চাও না, আসতেই চাও না।
এই চলে যাচ্ছে। ও কথা বলিস না, এই তো স্কুল থেকে এলাম, এসে ওই ওদের বাড়িতে
হ্যাঁ
আসলে এখন আমাদের বাড়ি ভালো লাগে না,
জয়দেব ছিল।
হ্যাঁ।
আরে হ্যাঁ, বেশি কথা কইস না তো।
এখন আমাদের বাড়ি ভালো লাগে। আর ভাঙাচোরা বাড়ি কখনো ভালো লাগে?
বেশি কথা।
ও মেজমা,
তোর তো ভাঙা, আমার তো কুড়ে ঘর, আমার তো আরো নেই।
হ্যাঁ
ও মেজমা, আবার লাউ শাক খাওয়াবা কবে?
হ্যাঁ, আবার লাশা খাবি তা বলবি, আমি এনে দেবো।
তাই না মা? লাউ শাক,
হ্যাঁ, মেজমা তো বলেছে,
আমি তো বলেছি, তোরা বলিস না, আমি আনি না।
হ্যাঁ না আবার লাউ শাক খেতে হবে।
মেজমা বলেছে তো মানুষ যখন খাবি।
তাহলে
হ্যাঁ দিচ্ছি হটস্পট।
হটস্পটটা দে না।
তুই কোথায় যাচ্ছিস?
কোথাও যাচ্ছে না,
মন্দিরে দিলি না?
হ্যাঁ,
মন্দির ও দিদি, তোর দিদি ভাই বলেছে জনিকে দিয়ে আজকে অবশ্যই একটা কলা আর লাড্ডু পাঠাবে।
না না। ও
হ্যাঁ, বজরংবলী কলা প্রসিদ্ধ আর লাড্ডু।
কলা লাগে, কলা বজরংবলির তো কলা লাগে। হ্যাঁ কলা দেয় না বজরংবলি কলা, কি বলো বজরংবলির কিসের রূপ?
লাড্ডু কলা
হনুমানের রূপ বজরংবলি। হনুমান কলা খেতে বেশি ভালোবাসে।
এই নাও, এই প্রসাদ দিচ্ছিস?
প্রসাদ দিতেছে এখন।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানবী পল্লহম। कौन कहते हैं भगवान आते नहीं, हम प्रसादों में उनको बुलाते नहीं। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। এসো না।
শোনা, তুমি সাইকেল নিয়ে ঘরে দেখো, দেখেছো? कौन कहते हैं भगवान आते नहीं।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, শোনা।
তুই 500 টাকাটা ওখানটা রাখলা কিসের জন্য আনছে সেটা তো কইলে না।
সুদের থেকে সুদ বেশি।
না, আসলের থেকে সুদের দাম বেশি।
না, সুদের থেকে সুদ বেশি।
ও।
টাকা তার উপরে সুদ।
ও।
500 টাকা কিসের জন্য দিয়েছে বলো?
ওই যে তোজো তোজো
তোজোর পয়লা বৈশাখের
ওর পিসি বড় লোক, পিসামশাই বড় লোক, মা বড় লোক, বাবা বড় লোক, আমি ক্ষুদ্র মা।
হ্যাঁ,
ক্ষুদ্রটুকু দিয়ে পয়লা বৈশাখে দিলাম, নাতি তো দিতে।
পয়লা বৈশাখে গিফট নিয়ে
আরে বাবা তোজো, তোর ব্যাপারই আলাদা।
না না, বলে এটা পাওনা, নাতিদের ঠাকুমা দিদিমার কাছ থেকে পাওনা থাকে।
সে তো অবশ্যই।
এইটা এই হলো কথা। ওর পিসি বলেই গেছে, যা করবা তিন থেকে বুঝে করবা, কাউকে অমান্য করবা না। ঠিক আছে, আমার দ্বারা যতটা হবে আমি তো করবোই।
তোমাদের পরবর্তীতে তো আমরা থাকবো, ওই জন্য পিসি আগে থাকতেই ভিত পাকা করে রাখছে, যাতে তিন ভাই একসাথে থাকে, কোনো অশান্তি ঝই ঝগড়া না হয়। হ্যাঁ, টাটা টাটা। ও মা, টাকাটা উড়ে যাবে, ঠিক করে। ও এই ব্যাগের মধ্যে ফল নিয়ে এসছে। দেখো এগুলো সব কাচলাম এখন, এই যে এগুলো সব কাচলাম। আর ওখানে টেবিলে কভারটাও কেচে দিয়েছি। বাপি এখনই সবে আসলো। কটা বাসন ছিল মেজে নিয়েছি। আর টেবিলটা এরকম হয়ে রয়েছে, দাঁত বের করে রয়েছে টেবিলের এখন। তো এটা এখন ওপরে নিয়ে যাবো, যে দরকারে নিয়ে এসেছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন ওপরে নিয়ে যাব। আর তোজো দেখো, তোজো পড়াশোনা করছে।
এটা এই ছেলেটার এই পায়জামাটা নিয়ে যাবে, হ্যাঁ।
দাও ও প্যাকেটেই দাও, দাও আমার হাতে দাও। এটা ইস্ত্রি করে নিয়ে এসছো? Thank you. তো যখন পড়াশোনা করছে স্নান টান করে, দেখো এখানে সব খেতে বসে পড়েছে। তোমাদের দাদাভাই বসে পড়েছে, বাপি খাচ্ছে ছোলা এঁচোড় দিয়ে। বেশি কিছু তো রান্না হয়নি আজকে আমাদের, ছোলা এঁচোড় আর এখানটায় ডাল, মুগের ডাল, মুগের ডাল সেদ্ধ, সর্ষের তেল ছড়িয়ে, আর এই যে পাঁপড় ভাজা তোজোর জন্য, নাহলে তো তোজো খাবেই না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
বসে পড়েছে এখানে তোজো, ডাল দিয়ে ভাত মাখিয়ে নিয়েছে, ছোলা চোটাকে এখানটা রেখেছে আর পাঁপড় দিয়ে খাচ্ছে। আর আমি কি করেছি দেখো ভাতের মধ্যে, বুঝেছো, বউ সাজিয়ে দিয়েছি ভাতটাকে। সাইডে ছোলা এঁচোড়টা রয়েছে, চোখ বানিয়ে দিয়েছি, নাক বানিয়ে দিয়েছি, মুখ বানিয়ে দিয়েছি, মাথার উপর টোপর বানিয়ে দিয়েছি। আর যে ডাল, ওখানে মা বসে পড়েছে, এখন মাও বসে পড়বে খেতে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা 5। সেই দুপুরের পর তোমাদের সাথে এখন আসলাম দেখা করতে। তো যে দেখো পড়াশুনো কমপ্লিট করে চলে এসেছে বাড়িতে, ঠিক আছে। আর আমরা সন্ধ্যেবেলা একটু খেয়েছিলাম, এই দেখো খিচুড়ি খেয়েছি। এটা আমার, এটা তোমাদের দাদাভাইয়ের প্লেট, আর আমার প্লেটটা ওখানে রাখা রয়েছে। ওহ তোজো মার খাবি, এসো না, তুই একটা নে আমি একটা নিই।
না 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 না, আরে না না দাও, ফুটে দাও।
ধর শোনা, এরকম করিস না ওখানে। আচ্ছা নি দিয়ে দেবো, তুই একটু ধর। তো
চার্জার
ও নে বা হাতে নিয়ে নে।
ফোন দাও, দেবো না।
তো ওই তোজোকে দিয়ে আসতে গেছিলাম পড়তে, তখন তোজোর ম্যাডামের বাড়িতে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো সেই খিচুড়ি প্রসাদই দিয়েছে।
ও সবে চলো
দেখো তোজো হাতে চার্জার নিয়ে আসছে। বাবা বাবা, লোকে ভয় পেয়ে যাবে তোর হাসি দেখে। তুমি এসে উপরে শুয়ে আছো টুনি, বিছানাটা করতে পারলে না?
আমার বউয়ের বিছানা ছাড়া আমার মন ভরে না।
ঢঙের কথা এগুলো হচ্ছে, এগুলো কাজ ফাঁকি দেওয়ার কথাবার্তা।
আমি এত লাভ করি আমার বউ।
ভীষণ লাভ করো তুমি বউকে। কি স্টাইলে শুয়ে আছিস তুই? দেখো ঘড়িতে বাজে 11:15। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপর ঘরে।
টেকনোলজি।
বালিশগুলো পাত না শোনা,
এ ভগবান না,
আমি মর্টিনটা জ্বালাই।
জল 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 জল,
ভীষণ আর জল নিয়ে আসি শিগগিরই,
এইভাবে জল হবে না।
হবে না শিগগিরই যা, জল নিয়ে জল নিয়ে জল নিয়ে যা। আমি সিঁড়ি এখানে দাঁড়াচ্ছি। আয় আয় না, আয় না বাবা, ওরকম করিস কেন, আয়।
এ ভগবান, আমার ঘুম হয়েছে, আমাকে খারাপ বারবার
তো ঘুম পেয়েছে? তুই তো একটু আগে ফোন চাইছিলি।
নিজে নিজে গিয়ে নিয়ে আসতে পারবো না।
শোনা আমার ভালো, শোনা আমার ভালো।
হ্যাঁ ভালো গাড়ি কিনতে দিল না কেন তখন?
তোজো দেখো জলের বোতল নিয়ে এসছে।
না ফোন দেওয়া বলে দাও না,
বাইরের লাইটটা জ্বলছে, বাইরের লাইটটা বন্ধ করে দিই।
খাবার দিচ্ছে বাইরে দেখো তো।
আমাদের ডিজে লাইট, বাইরে হাওয়া দিচ্ছে যে, কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো
ফোন নিয়ে ওখানে গিয়ে বসে আছে।
বাইরে, দেখেছো হাওয়া দিচ্ছে, হালকা মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা রাতে। তবে এই জানলাগুলো দিয়ে দেবো।
ও মামা, ফোন দেওয়ার পর দাও, না হলে যাও।
হ্যাঁ এই জানলাগুলো দিয়ে দিই যদি বৃষ্টি আসে।
এই দিককার জানলা দিয়ে অতটা বৃষ্টির জল টল আসে না, এই জন্য এই জানলাটা খোলা থাকবে। এই সাইডের জানলাগুলো দিয়ে জলটা আসে। উফ বাবা। তো চলো আজকের মতন ভিডিও এন্ড করে দিলাম, দেখা হবে আবার আগামী দিন। কালকে নীল পুজো, উপোস করবো, এই জন্য পেট ভরে ভাত খেয়েছি, ডাল দিয়ে আচার দিয়ে। ছোলা এঁচোড়টা নিয়ে নি, খুব ঝাল হয়েছিল জানো, পড়ে গেল তো বোতল। তুই না, ঝাল হয়েছিল বলে ছোলা এঁচোড়টা নিলাম না, শুধু ডাল দিয়ে ভাত খেয়েছি। তো চলো আজকের মতন tata, bye bye, good night. আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো টাটা।